আজ অন্ধ্রে নতুন সরকারের শপথ, মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন চন্দ্রবাবু নাইডু, উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন পবন কল্যাণ। শপথ অনুষ্ঠানে সামিল হবেন modi, Amit Shah. অন্ধ্রের নতুন রাজধানী হবে অমরাবতী, শপথের আগেই ঘোষণা করেছেন চন্দ্রবাবু নাইডু। বিধানসভা ভোটে একশো পঁয়ত্রিশ আসন পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা টিডিপির। পবন কল্যাণের জনসেনা পার্টি পেয়েছে একুশটি আসন। আজই একদিকে যেমন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন চন্দ্রবাবু নাইডু, অন্যদিকে উপমন্ত্রী উপমুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন পবন কল্যাণ। শপথ অনুষ্ঠানে আজ উপস্থিত থাকবেন Narendra modi থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. অন্ধ্রের নতুন রাজধানী হবে অমরাবতী, তা ঘোষণা করেছিলেন চন্দ্রবাবু নাইডু। মূলত মুখ্যমন্ত্রী পদে আসার আগেই ঘোষণা করেছিলেন তা চন্দ্রবাবু নাইডু। আজই অন্ধ্রে নতুন সরকারের শপথ, মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন চন্দ্রবাবু নাইডু, উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন পবন কল্যাণ। শপথ অনুষ্ঠানে সামিল হবেন আজ প্রধানমন্ত্রী Narendra modi, Amit Shah. অন্ধ্রের নতুন রাজধানী হবে অমরাবতী, শপথের আগেই তা ঘোষণা করেছিলেন চন্দ্রবাবু নাইডু। বিধানসভা ভোটে একশো পঁয়ত্রিশ আসন পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা তেলেগু দেশম পার্টির, অন্যদিকে পবন কল্যাণের জনসেনা পার্টি পেয়েছে একুশটি আসন। সেই মতোই আজ মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করবেন চন্দ্রবাবু নাইডু। অন্ধ্রপ্রদেশ তার নতুন মুখ্যমন্ত্রী পাবে আজ। একই সঙ্গে উপমুখ্যমন্ত্রী পদে আজ শপথ নেবেন পবন কল্যাণ।